আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী, তিনি ডিপ্লোম্যাটিক চ্যানেলে আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রক এবং ডক্টর ইউনুসকে একটা চিঠি পাঠিয়েছেন। সেই চিঠির যা মর্মার্থ, সেটা আজ গতকালকে News এইটিন বাংলা তারা প্রচার করেছে। সেটা তো ভিডিও, তা ভিডিও আমি আপনাদেরকে দিতে পারবো না। আর একটা কথা, আজকে ওই নতুন ফোনটায় চার্জ নেই বলে আমি পুরনো ফোনটায় একটু রেকর্ডিংটা করছি, কারণ চার্জ হতে সময় লাগবে। জিরো পার্সেন্ট ভুলে গেছে, জিরো পার্সেন্ট চার্জ হয়ে গেছে। কিন্তু আমার আজকে তাড়াতাড়ি অনেকগুলো বেরোতে হবে, অনেক কাজ আছে, তাই আমি পুরনো ফোনটাতেই করে দিচ্ছি। একটু ঝাপসা হতে পারে ছবি, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তাই যে চিঠিটা উনি পাঠিয়েছেন ডিপ্লোম্যাটিক চ্যানেলে, সেখানে উনি লিখেছেন, আমরা প্রতিবেশীর সঙ্গে সংঘাত চাই না, প্রথম কথা। তবে ভারত যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত। তাই ডক্টর ইউনুসকে ভারত সম্পর্কে যখনই কোনো মন্তব্য করবেন, তিনি যেন ভাবনা চিন্তা করেই করেন। আমরা সকল প্রকার সন্ত্রাস ও জঙ্গিবাদ মোকাবিলায় প্রতিশ্রুতিবদ্ধ ও প্রতিশ্রুতি ও অঙ্গীকারবদ্ধ। রাজনাথ সিংয়ের যে এই যে বক্তব্য, যেটা আজকেও গত গতকালকেও প্রচারিত হয়েছে News এইটিন বাংলাতে, এই যে এখানে উনি বলেছেন না যে ডক্টর ইউনুসকে উদ্দেশ্য করে ভারত সম্পর্কে কোনো যখন মন্তব্য করবেন তখন উনি যেন ভেবে চিন্তে করেন। তার মানে এটা হচ্ছে লাস্ট থ্রেট, যেটা পাকিস্তানের ক্ষেত্রে রাজনাথ সিং বলেছিলেন সার্কিক হয়ে করাচি যাওয়া যায়, এটা যেন পাকিস্তান মনে রাখে। আমরা একাত্তর সালে গেছিলাম, এটা উনি বলেছিলেন। তো রাজনাথ সিং এই যে চিঠিটা পাঠিয়েছেন আপনাদের কাছে ডিপ্লোম্যাটিক চ্যানেলে, সেই খবর তো আপনাদের মিডিয়া প্রকাশ করেনি, কিন্তু আমি আপনাদের বলে দিলাম। আর রাজনাথ সিং কখনো বেকার কথা বলেন না। আমাদের বিজেপির যারা মাথায় রয়েছেন, যারা দেশটা চালান, তারা কিন্তু কোনো বাজে কথা বলেন না, বেশি কথা বলেন না, দাঁড়ি পাল্লায় মেপে কথা বলেন। কোনো একটা বাজে মন্তব্য করতে দেখবেন না। একটা ব্যক্তিগত মানে মানুষ রাজনাথ সিং কেমন, আমি আপনাকে ব্যক্তিগত একটা অভিজ্ঞতা শেয়ার করি। তখন দু হাজার দশ আমি তখন স্টেটসম্যানের ডেপুটি এডিটার। আমাদের রাত্রিবেলা গাড়ি ছাড়ে রাত্রি দেড়টায়, আমার সেদিনকে সাড়ে নটার মধ্যে কাজ হয়ে গিয়েছে, পাতা পাতা ছেড়ে দিয়েছি। আমি বাড়ি যাব বলে আমি বেরিয়েছি, যে আমি একটা ট্যাক্সি ধরে বেরিয়ে যাব। তা আমাদের ওখানে ধর্মতলায় ওয়াই চ্যানেল বলে একটা চ্যানেল আছে, নামটা শুনে থাকবেন। ওয়াই চ্যানেলে বিজেপির একটা সভা হচ্ছিল, সেখানে রাজনাথ সিং বক্তৃতা দিচ্ছিলেন। তখন তো দু হাজার দশ, তখন তো মন্ত্রিত্ব বিজেপি আসেনি ক্ষমতায়। তা উনি মেন রোডের ওপরেই একটা খোলা মঞ্চে উনি বক্তৃতা দিচ্ছেন। আমার সঙ্গে আগে পরিচয় ছিল। তো উনি যখন নামছেন তখন ওই ভিড় থেকে গিয়ে আমি আসতে জিজ্ঞেস করলাম, রাজনাথজি কেমন আছেন? উনি ভালো বাংলা বলেন। তো উনি বললেন যে আরে তরুণ, কি খবর তোমার, দিল্লিতে আর দেখা যাচ্ছে না, কি করব, আমাকে ডেপুটি এডিটর করে এখানে এনে বসিয়ে দিল, আমি তো আর দিল্লি যেতে পারছি না। তখন উনি বললেন যে ঠিক আছে দিল্লি এসো, দিল্লি এসো, তোমার অফিস কোথায়? আমি বললাম ওই তো আমার দেখা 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 যাচ্ছে ওই যে গম্বুজের পাশে, মসজিদের পাশে স্টেটসম্যান। বলে ও তো দেড়শো বছরের পুরনো বাড়ি, চলো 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 তো তোমার অফিসে যাই একবার। আমি তো মনে মনে ভাবছি আমার তো রাত্রিবেলা বাড়ি ফিরতে গেলে আমার দম বেরিয়ে যাবে, এবার কিছু বলতেও পারছি না। উনি আমার অফিসে এলেন, এসে আমার চেম্বারে ঢুকে আমায় বললেন যে তরুণ, তোমাদের এখানে কি কি খাবার পাওয়া যায়? আমি বললাম কি খাবেন বলুন, আপনি তো আবার নিরামিষ খান। আমি বললাম হ্যাঁ নিরামিষ। তাই আমি বললাম দেখুন এখানে সবই এই এই এলাকায় সবই চিকেন আর মাটন, একমাত্র আমাদের চিত্তদার দোকান আছে, চিত্তদার দোকান থেকে আমি আপনাকে আলু বিরিয়ানি এনে খাওয়াতে পারি। বলে বা ফার্স্ট ক্লাস, বিরিয়ানির গন্ধটা আমার খুব ভালো লাগে, আলু বিরিয়ানি আনাও। তা আমি আলু বিরিয়ানি আনালাম আর লস্যি আনালাম। মানে এতটাই পরিষ্কার মনের মানুষ যে তার খিদে পেয়েছে সেটা কিন্তু বলতে ওনার কোনো সংকোচ নেই। উনি আমার অফিসে এসে খাওয়া দাওয়া করে উনি চলে গেলেন। তারপরে যখন আমি আবার দিল্লিতে পোস্টিং হলাম, পোস্টেড হলাম দিল্লি ব্যুরো চিফ হয়ে, তখন ওনার সঙ্গে আবার আমার যোগাযোগ হয়। তো যাই হোক, এখন এই যে রাজনাথ সিং এর মতো একটা সহজ সরল মানুষ যখন সিংহাসনে বসেন না, তখন তারা হয়ে যান কঠিন থেকে কঠিনতম মানুষ। এই কথাগুলো বোঝালাম এই কারণে, বললাম এতগুলো কথা যে এই যে সাংবাদিক যারা আছেন না, যারা কাজ করেন না, আপনার দেশে হোক আমার দেশে হোক বিভিন্ন দেশে হোক, তারা ওই ময়দানে ঘাস কেটে কাজ কাজ করেন না। তারা দীর্ঘদিন ধরে সম্পর্কের ভিত্তিতে একটা রিলেশন তৈরি হয়, দীর্ঘদিন ধরে তার ভিত্তিতে কাজটা হয়, তার ভিত্তিতেই খবরটা পাওয়া যায়।
এই যে আপনাদের যে একটা কথা বললেন যে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, কার কাছে প্রতিশ্রুতিবদ্ধ? প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে ভারতের মানুষের কাছে। কারণ ভারতের মানুষের কাছে উনি একটা বার্তা দিয়েছিলেন, প্রধানমন্ত্রী মোদিজি একটা বার্তা দিয়েছিলেন যে ভারতের ঘোষিত নীতি এখন থেকে যে ভারতবর্ষের ওপরে ভারতবর্ষের সার্বভৌমত্ব, অখণ্ডতা যদি কখনো বিঘ্নিত হয় এবং কোনো সন্ত্রাসের হুমকি আসে এবং মনে করে ভারতবর্ষ যে এই দেশ আমার পক্ষে বিপজ্জনক, তাহলে সেটাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে গণনা করা হবে। আর অ্যাক্ট অফ ওয়ার যখন গণনা ধরা হবে তখন কিন্তু কাউকে মাফ করা হবে না। আপনাদের এই যে আমি এতদিন ধরে বলে যাচ্ছি যে যুদ্ধ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে, তো আপনারা তো অনেকেই তো নানান রকম মন্তব্য ফন্তব্য করেছেন, গুজববাজ বলে ডেকে দিয়েছেন। তা এখন যখন সত্যিকারের যুদ্ধের পরিস্থিতিটা আসছে তখন কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কানে এবার জল ঢুকছে, বাংলাদেশের মিডিয়ার কানে এবার জল ঢুকছে। এখন চেল্লামেল্লি শুরু হয়েছে। এখন চেল্লামেল্লি শুরু করলে কি হবে? এখন তো রুগী তো আইসিইউতে চলে গিয়েছে। এই যে থ্রেটটা হলো না, বাংলাদেশকে লাস্ট থ্রেট দিলেন উনি। আর আপনারা মাত্র দুটো জায়গার কথা বলছেন, উত্তর দিনাজপুর আর ওদিকে হচ্ছে আসামের ধুবড়ি। কিন্তু এই চার হাজার আটষট্টি কিলোমিটার বর্ডার, এই বর্ডারের মধ্যে কোথায় কি করা আছে আপনারা সে খবর কেউ জানেন না। আমি একটা ছোট ঘটনা আপনাদেরকে উস্কে দিচ্ছি। এই গুজববাজ একটা ছোট ঘটনা উস্কে দিচ্ছে। ছ মাস আগে আমাদের এনএসএ অজিত দোভাল তিনি গোপনে কলকাতা সফরে এসেছিলেন, সে খবর আমি করেছিলাম। উনি সোজা চলে গিয়েছিলেন কতগুলো এতে কি বলে সীমান্তে, এবং সীমান্তে গিয়ে তিনি বিএসএফ এর সঙ্গে সেনার সঙ্গে কথাবার্তা বলেছিলেন। কথাবার্তা বলে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশটা কি? সেই নির্দেশটা হচ্ছে গোলা বারুদ মজুত করার জন্য এ করো, ডাম্পিং ট্রেঞ্চ করো।
তো ওইখানে সমস্ত এখন তৈরি হয়ে গেছে আড়াইশো ফিট গভীর সমস্ত সলিড বাংকার, সেখানে শয়ে শয়ে গোলা বারুদ মজুত করা হয়েছে। এ খবরটা আপনাকে দিয়ে দিলাম। কোথায় কোথায় হয়েছে আমি বলবো না, কারণ সব স্ট্র্যাটেজি বলতে নেই। সেইগুলো আমি কিছুদিন আগে যখন বলেছিলাম যে কামাকাজি ড্রোনগুলো সমস্ত ঝাড়পোছ হচ্ছে, সব মিসাইল ফিসাইল ঝাড়পোছ হচ্ছে, সেভেন সিস্টারে খুব তৎপরতা বেড়ে গেছে, ওখানে এয়ারলিফটিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং সি থার্টি ওয়ান থার্টি বিমান, সি থার্টি বিমান নাকি একটা মালবাহী বিমান আছে, সেটা নামার ওঠার ব্যবস্থা করা হয়েছে, সব ব্যবস্থা হয়ে গেছে। এখন এই যে আপনারা চেঁচামেচি করছেন না, তারপর আপনারা বলছেন যে বাংলাদেশ যদি তার দেশের মধ্যে যদি কিছু করে তাহলে পরে ভারতবর্ষের আপত্তি কোথায়? ভারতবর্ষের আপত্তি তো ছিল না এতদিন, ভারতবর্ষের আপত্তি ছিল ছিল না। কিন্তু আপনারা পাকিস্তানের আইএসআইকে ডেকে আনবেন, টার্কিকে ডেকে এনে এখানে অফিস খুলে দোতলা তাদেরকে আপনারা বসিয়ে তাদের কাজকর্ম করতে দেবেন, মার্কিন সৈন্যকে অ্যালাউ করবেন, পাকিস্তানি অস্ত্র ঢুকিয়ে আপনাদের ওই এয়ারপোর্টের গুদমে রেখে দেবেন যেখানে বোমটা পড়েছিল। ওরা ছিল তো কামাকাজি ড্রোন, কেউ তো বলছে না। আমি আজকে আপনাদের বলে দিলাম, ওটা ছিল কামাকাজি ড্রোন, যেখানে ওই পাকিস্তানি অস্ত্রগুলো এসছিল না, মিসাইল টিসাইল, আপনারা নেভাতে পারেননি কেন? আপনারা নেভাতে পারেননি ওই কারণে। আর ওর যা তাপ, ওর যা উত্তাপ, দমকল বাহিনী যেতেও পারেনি, দমকলকে আটকানো ফাটকানো কিছু হয়নি। তার যা তাপ উত্তাপ ছিল, উত্তাপের কাছে যেতে পারেনি। আপনাদের বেশ কয়েকটা জায়গায় আগুন লেগেছে, যেখানে যেখানে মজুদ ছিল সেগুলোই সমস্ত আগুন লেগেছে। কামাকাজি ড্রোন দু রকমের হয়, একটা সশব্দে ফাটে আর একটা নিঃশব্দে ফাটে। যেটা নিঃশব্দে ফাটে সেটা হচ্ছে আরো ভয়ঙ্কর। তো যাই হোক, আমি তো বলেছি আপনার সব ম্যাপিং করা রয়েছে। তবে কর গুনুন, আমি যখন বলেছিলাম কর গুনুন, তখন বলেছে গুজব বাজ ট্যাগ দিয়ে দিয়েছিলেন। এবার কর গুনুন, যুদ্ধের নৃশংসতা আপনারা দেখেননি, যুদ্ধের রক্তপাত আপনারা দেখেননি, ওই দুঃসহ অভিজ্ঞতা একবার যদি আপনাদের হয়, হওয়া দরকার, একবার যদি হয়, তাহলে এই ভারত বিরোধিতা আর জেহাদিপনা সব ছুটে যাবে। তবে আপনাদের চিন্তা নেই, আপনাদের একজন এ আছে, নেতা আছে, তিনি বলেছেন পঞ্চাশ লক্ষ জিহাদি আছে, পাঠিয়ে দিন তাদের।
তারা খচ্চরের পিঠে চেপে গাদা বন্দুক নিয়ে দিল্লি জয় করে ফেলুক, ভারতবর্ষ মুখে আঙুল দিয়ে দেখবে। পাঠিয়ে দিন তাদের, আমরা তৈরি আছি। যে কোনো দিন যে কোনো সময় এই রাজনাথ সিংয়ের বক্তব্য মানে একদম মানে রেড লাইন ক্রস করছেন আপনারা, জানবেন রেড লাইনের ওপরে দাঁড়িয়ে রয়েছেন। একটা ভুল মন্তব্য, একটা ভুল কার্যক্রম আপনার দেশকে শ্মশান বানিয়ে দেবে। শ্মশান বানিয়ে দেওয়া মানে কিন্তু একদম একদম গাজা বানিয়ে দেবে। তার জন্য ব্রহ্মসের টিম চলে গেছে কিন্তু উত্তরবঙ্গে। আমি বলেছিলাম একটা অন্তত ব্রহ্মস মারবে, বলেছিলাম কি না? আগের ভিডিও দেখুন, যে আড়াইশো ফিট গর্ত করবে, সমুদ্রের জল ঢুকিয়ে দেবে সেখানে, তারপরে দেখবেন এক বছর দু বছর বাদে আপনাদের জেলেরা মাছ ধরছেন, ওখানে একটা জায়গা হয়েছে, মাছ ধরার জায়গা হয়ে যাবে। ইলিশ মাছ ওখান থেকে ধরবেন, টপাটপ ছিপ দিয়ে ধরবেন আর খাবেন। কারণ এরপরে তো ইলিশ মাছ ছাড়া তো আপনাদের আর কিছু জুটবে না, চাল ডাল তেল নুন কিচ্ছু জুটবে না। থাকবে নি বা কোথায়, রান্না করবে নি বা কোথায়, আর খাবে নি বা কোথায়? সুতরাং যা করবেন বুঝে করবেন, সাবধানে করবেন। আর ভারতবর্ষে হুমকি টুমকি দেবেন না। আর এই এই যে যে সমস্তগুলো লেখেন না, এই সমস্তগুলো আর লিখবেন না। আমি এটাও বলেছিলাম, যখন পড়বে ঘাড়ে তখন বুঝতে পারবে, তখন তখনও আপনারা বলবেন না না ওই গুজব ছিল, ঘাড়ে পড়ে নাই পোঙ্গায় পড়ছে। এবার কোথায় পড়ে সেটা দেখে রাখবেন। রেড লাইনে দাঁড়িয়ে আছেন এটা মনে রাখবেন, যে কোনো সময় যে কোনো দিন যা কিছু হতে পারে। আজকে রাত্রিরেও হতে পারে, কাল রাত্রিরেও হতে পারে, সাত দিন বাদেও হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।